আপনি সর্বশেষ তাহেরী ভাইকে বলতে চাই, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, 5 লক্ষ টাকার চ্যালেঞ্জ করলাম, আপনি যদি 2 পৃষ্ঠা যদি আপনি কোরআন শরীফ পড়তে পারেন তাহলে আমি আপনাকে 5 লক্ষ টাকা পুরস্কার দিব। আপনার ওয়াজের মধ্যে কেন মানুষ হয় বেশি জানেন? আপনার মেকআপ করা চেহারা দেখার জন্য, আপনার নর্তকী, আপনার গান বাজনা শোনার জন্য, আপনার মাহফিলে কেউ ওয়াজ শোনার জন্য যায় না। আপনি এমন ওয়াজের মঞ্চের মধ্যে আপনি পেতনা পাসাদ করতেছেন, আপনি ওয়াজের মঞ্চের মধ্যে আপনি জুতা পিটা খেয়েছেন, আপনি ওয়াজের মঞ্চ থেকে আপনি অনেক মানুষের মারধর খেয়েছেন। ভণ্ড মাজার পূজারী গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের ঈমান নাই, কারণ তার ঈমান চলে গেছে।
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
কেননা সে এক মাহফিলের মঞ্চের মধ্যে বলেছিল যে আল্লাহর দন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের দন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খাজা বাবা তোমার দরবার হতে। এই কথার মধ্যে শিরকি কথা পাওয়া যায়, আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে শিরকি কথা পাওয়া যায়, এবং সে কুরুচিপূর্ণ কথা বলার কারণে তার ঈমান চলে গেছে। আমি তাহেরী সাহেবকে বলতে চাই, আপনি প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, আপনি প্রকাশ্যে মাপ চাইতে হবে, অন্যথায় আপনাকে মুসলমান হিসেবে আমরা কর্তব্য ধরি না। কেননা আপনি একের পর এক আলেমদের বিরুদ্ধে কথা বলতেছেন, আপনি মঞ্চটাকে আপনি নর্তকীর মঞ্চ বানায় ফেলছেন, আপনি ওয়াজের মঞ্চটাকে আপনি নাচের গান বাজনার আপনি মঞ্চ বানায় ফেলছেন। আয় তাহেরী সাহেব, আপনি বলেছেন আপনার ওয়াজের মধ্যে মানুষ হয় বেশি, হাজারো শ্রোতা আপনার মাহফিলের মধ্যে মানুষ হয় বেশি। আমি বলতে চাই আপনার ওয়াজের মধ্যে কেন মানুষ হয় বেশি জানেন? আপনার মেকআপ করা চেহারা দেখার জন্য, আপনার নর্তকী, আপনার গান বাজনা শোনার জন্য, আপনার মাহফিলে কেউ ওয়াজ শোনার জন্য যায় না। আরে তাহেরী ভাই, আমি বলতে চাই, মানুষ তো চিড়িয়াখানাও যায়, কেন যায় জানেন? মানুষ চিড়িয়াখানায় টাকা খরচ করে যায় বান্দরের সার্কাস দেখার জন্য। ঠিক তেমনি ভাবে আপনার মঞ্চের মধ্যে, ওয়াজের মঞ্চে, ওয়াজের মধ্যে, ওয়াজের ময়দানে আপনার বয়ান শোনার জন্য মানুষ যায় না, আপনার সার্কাস দেখার জন্য মানুষ যায়, আপনার মেকআপ করা চেহারা দেখার জন্য যায়, আপনার নাচ দেখার জন্য মানুষ যায়। আরে তাহেরী ভাই, আমি এই জন্য বলতে চাই, আপনি দ্বীনের কাজ করেন, আপনি কোরআনকে মুতালা করে, হাদিস মুতালা করে আপনি সঠিকভাবে আপনি বয়ান করেন। এই জন্য বলতে চাই, মজমাটা কি আপনি, ওয়াজের মঞ্চটা কি আপনি নর্তকীর মঞ্চ বানায়েন না, ওয়াজের মঞ্চটা কি আপনি নিজের মতো করে বানায় নেন না। আপনি সর্বশেষ তাহেরী ভাইকে বলতে চাই, আপনি বলেছিলেন যে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন। আরে শায়েখ আহমাদুল্লাহ আপনাকে কি বলেছিল? শায়েখ আহমাদুল্লাহ যে মাসালাটা বলেছিল, তিনি তো প্রশ্নকারীর প্রশ্ন উত্তর দিয়েছিলেন। তিনি বলতেছিলেন, আর সর্বশেষ সবাই আলেমটা বলতে চাচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর আগেও তিনি নবুয়তে প্রাপ্ত হওয়ার আগেও তিনি নবী ছিলেন, কিন্তু তিনি হুকমিভাবে নবী ছিলেন, কিন্তু বাস্তবে তিনি হাকিকিভাবে নবী হয়েছেন তিনি 40 বছর বয়সে। এই মাসআলা সবাই একমত। কিন্তু তাহেরী ভাই এটা নিয়ে কেন বিভ্রান্ত ছড়াচ্ছেন? আপনি এমন ওয়াজের মঞ্চের মধ্যে আপনি পেতনা পাসাদ করতেছেন, আপনি ওয়াজের মঞ্চের মধ্যে আপনি জুতা পিটা খেয়েছেন, আপনি ওয়াজের মঞ্চ থেকে আপনি অনেক মানুষের মারধর খেয়েছেন, আপনি জুতার মালা গলার মধ্যে নিয়েছেন, কিন্তু শায়েখ আহমদুল্লাহর মাহফিলে কেউ এই পর্যন্ত কেউ তাকে অপমান করে নাই, কেউ তাকে ছোট করে নাই, কিন্তু আপনি জায়গায় জায়গায় মাইর খেয়েছেন, এটা নজির আছে। আমি সর্বশেষ তাহেরী ভাইকে বলতে চাই, আপনি এমন কোনো যোগ্যতা নাই, আপনি আবুল কালাম আজাদ ভাইয়ের ভুল ধরতেছেন, মুফতি আমির হামজার ভুল ধরতেছেন, মাওলানা আরিফ বিন হাবিব ভাইয়ের আপনি ভুল ধরলেন। আরে ভাই, আপনি কি এমন যোগ্যতা আছে আপনি তাদের সাথে আপনি ডিবেট করবেন, তাদের সাথে বসবেন? আপনার তো কোনো যোগ্যতা নাই। আমি বলতে চাই, আপনি কোরআন শরীফ পড়তে পারেন না। আপনি কোরআন শরীফ যদি 2 পৃষ্ঠা পড়তে পারেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, 5 লক্ষ টাকার চ্যালেঞ্জ করলাম, আপনি যদি 2 পৃষ্ঠা যদি আপনি কোরআন শরীফ পড়তে পারেন, তাহলে আমি আপনাকে 5 লক্ষ টাকা পুরস্কার দিব। আপনি তো কোরআন শরীফ দেখে পড়তে পারেন না, আরে আপনার এমন কোনো যোগ্যতা নাই, আপনি মিজানের সিগাগুলা পারেন না, নাহু সরফগুলো আপনি বুঝেন না, কিভাবে তাদের সাথে আপনি বসবেন? আপনার কোনো যোগ্যতা নাই। এই জন্য বলতে চাই তাহেরী ভাই, আপনি যদি দ্বীনের কাজ করতে হয়, আসেন আমরা মিলেমিশে কাজ করি, দ্বীনের খেদমত করি, 5 ওয়াক্ত নামাজের জন্য মানুষদেরকে আহ্বান করি, মানুষদেরকে 5 ওয়াক্ত নামাজের প্রতি গুরুত্ব বুঝাইয়া দেই। আরে ভাই, আজকে আমরা বিভেদের কারণে আজকে তৃতীয় ব্যক্তিরা ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করে দিচ্ছে, মুসলমানদের মধ্যে ধ্বংস করে দিচ্ছে, মুসলমানদের ঐক্য নষ্ট করে দিচ্ছে। আজকে ইহুদি খ্রিস্টানের ছেলেরা মুসলমান আইডি দিয়ে মেয়েদের সাথে প্রেম করে মুসলমান মুসলিম মেয়েদেরকে তাদের ধর্মে নিয়ে যাইতেছে। আজকে কত মানুষ মুসলমানদেরকে হত্যা করতেছে, ওটা নিয়ে তুমি করো না, ওটা তুমি বিচার করতেছো না, ওটা তুমি কথা বলো না। ওই মিয়া, আমি তোমাকে বলতে চাই, ওয়াজের মঞ্চটাকে তুমি নিজের মতো করে বানিও না। এই জন্য তাহেরী ভাইকে বলতে চাই সর্বশেষ, আসো আমরা দ্বীনের কাজ একসাথে কাজ করি। পারলে দুই কোরআন এবং হাদিস থেকে তুমি রিসার্চ করে কথা বলো, অন্যথায় তুমি ওয়াজের মঞ্চটাকে তুমি নর্তকীর মঞ্চ বানিয়ে ফেলো না, ওয়াজের মঞ্চটাকে তুমি গানের বাজনা বানায়ও না। আসো আমরা দ্বীনের খেদমত করি। আজকে মুসলিম ভাইদেরকে বলতে চাই, আমরা সকলে মিলে নামাজের প্রতি গুরুত্বপূর্ণ হয়ে যায়। আজকে আমরা সকলেই দ্বীনের কাজ করি, একত্রে আমরা কাজ করি, যেখানে অন্যায় সেখানে আমরা প্রতিহত করবই। এই জন্য তো রাসূল বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। রাসূল বলেন, যেখানে অন্যায় সেখানে তোমরা হাত দ্বারা প্রতিহত করো, যদি হাত দ্বারা তোমরা যদি অক্ষম হয়ে যাও তাহলে তোমরা জবান দ্বারা প্রতিহত করো, আর যদি তোমরা জবান দ্বারা যদি প্রতিহত না করতে পারো তাহলে তোমরা কলব দ্বারা প্রতিহত করো। এটার নাম হলো ঈমান। এই জন্য রাসূল বলে গেছেন, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করো। আহারে তাহেরী ভাই, আজকে আলেমরা যদি আমরা ঐক্য হয়ে যাই তাহলে আমাদের জন্য দ্বীনের খেদমত করতে সুবিধা হয়ে যাবে। আর যদি আমরা আলেমরা আলেমরা যদি লেগে যাই তাহলে আজকে আমরা ইসলামের জন্য খেদমত করতে পারবো না। এই জন্য আমাদেরকে যাতে দ্বীনের জন্য আমরা সকলে ঐক্য হয়ে কাজ করতে পারি, এই জন্য সকলে মিলে আমরা নামাজের প্রতি গুরুত্ব হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের জন্য কবুল করে।